আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি। ব্যবসায়ী প্রতিষ্ঠান, বিশেষ করে যারা পার্টনারশিপ এবং প্রোপ্রিয়েটরশিপ বা ওনারশিপের ব্যবসা করেন, তাদেরকে নিয়ে এখনো আমি একটি জিনিস ফেস করছি, যেটা পূর্বেও ফেস করছিলাম, এখনো ফেস করছি। একজন ব্যবসায়ী, প্রোপ্রিয়েটর ব্যবসা, যখন সে সাপ্লায়ার হিসেবে বা ট্রেডার হিসেবে কোথাও কোনো প্রোডাক্ট দিচ্ছে, অর্থাৎ সে ইম্পোর্টার অথবা ট্রেডার, এমন হতে পারে সে বাইরে থেকে নিয়ে আসছে আবার বাংলাদেশে সেল করছে, এমনও হতে পারে সে লোকালি নিয়ে আসছে আবার সেল করছে। সেক্ষেত্রে ট্যাক্সের যে সোর্স ট্যাক্স কাটার কথা, সেটা অনেকে চালান নিয়ে আসতে পারে না। তো যার ক্ষেত্রে যারা ইম্পোর্ট করে তারা অনেকটা সেভ হয়ে যায়, কারণ ইম্পোর্ট পর্যায়ে তার ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিয়ে আসে, যার কারণে সে অনেকটা রিমুভ হয়ে যায়, তার ট্যাক্সটা অনেকটা কমে যায়, কারো কাভার হয়ে যায়, কারো কাভার হয় না, সামান্য কিছু দেওয়া লাগে। কিন্তু যারা লোকালি ট্রেড করছেন এবং বিক্রি করছেন, কিন্তু আপনার পার্টি আপনার ট্যাক্স কেটে রাখছে না, সেক্ষেত্রে এই পুরা টাকাটাই কিন্তু তাকে দিতে হচ্ছে। এখানে তারা শুধু টাকাই দিচ্ছে না, তাদের কিন্তু লসও কাউন্ট করতে হচ্ছে। অর্থাৎ আপনি আশি লাখ এক কোটি টাকার ব্যবসা করছেন, এর উপর আপনার সাপ্লায়ার হিসেবে ফাইভ পার্সেন্ট ট্যাক্স আছে সোর্সে, অর্থাৎ এক কোটি আমি যদি ধরি তাহলে অলমোস্ট পাঁচ লাখ টাকা আছে। কোনো কোনো ব্যক্তি এরকমও আছে, বলে যে ভাই আমি এক কোটি টাকার ব্যবসা করলে ফাইভ পার্সেন্ট প্রফিট রাখি, এর বেশি আমি প্রফিট অর্জন করতে পারি না। তারা বিলের সাথে কোনো ট্যাক্সের চালানও নিয়ে এসে দিতে পারে না। এখন যদি তাকে ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হয় তাহলে তার তো লাভ থাকছে না, বরং আরো লস। তাই ব্যবসায়ের ক্ষেত্রে লাভ লসের জন্য ট্যাক্সের এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। এবং ভ্যাটের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটছে। অনেকে ভ্যাট চালান কেউ কেউ নিয়ে আসছেন, যারা নিয়ে আসছেন তারা তো সেভ হয়ে যাচ্ছেন, কিন্তু যারা নিয়ে আসতে পারছেন না তারাও ক্ষতির মুখে পড়ছেন। আবার অনেকে আছে, আপনি যে প্রোডাক্ট সেল করছেন সিক্স পয়েন্ট থ্রি দিচ্ছেন, ওরা সিক্স পয়েন্ট সিক্স দিচ্ছে, কিন্তু আপনি যে প্রোডাক্টটা পারচেস করে বিক্রি করলেন, এই যে পারচেস পর্যায়ে আপনার যে পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট বা সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট ছিল, সেটা তো আপনি দেন নাই, কিন্তু আপনি সেল পর্যায়ে ঠিকই কমপ্লাই করছেন। এইসব নানাবিধ বিষয়ের জন্য অনেক ব্যক্তি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই এই বিষয়টা না বোঝার কারণে অনেক ঝামেলায় পড়তে পড়ে যাচ্ছেন।
তা আমি বলবো আপনারা একজন দক্ষ ব্যক্তির অধীনে থাকুন, তাদের কনসালটেন্সির মাধ্যমে আপনি আপনার ব্যবসা পরিচালনা করুন। এতে আপনার সামান্য কিছু কনসালটেন্সি ফি যাবে, কিন্তু ওই যে বললাম যে পাঁচ লাখ টাকা প্রফিটের পুরাটাই চলে গেল, তাহলে এখানে যদি আপনি এক লাখ টাকাও খরচ করেন, আপনি যদি ওইভাবে আপনার কোটেশনটা সাবমিট করতেন তাহলে এই পাঁচ লাখ টাকাটা লস হতো না। তো আশা করি আপনারা বিষয়গুলো যত তাড়াতাড়ি বুঝবেন এটা আপনার ব্যবসার জন্য, আপনার জন্য অনেকটাই ভালো হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।